আসসালামু আলাইকুম, Munshi Agro Fram-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রায় লম্বা একটা গ্যাপ দিয়ে অনেকদিন পরে আবার চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন যে খামারে নতুন অতিথির আগমন। এগুলো হচ্ছে আপনার টাইগার এ গ্রেডের একদিনের বাচ্চা। আজকে নিলাম এগুলা। এগুলা মূলত আনা হয়েছে এবার সিরাজগঞ্জ থেকে, একটি ভাইয়ের মাধ্যমে সিরাজগঞ্জ থেকে এই টাইগার মুরগির বাচ্চাগুলো আনা হয়েছে। দেখা যাক এই বাচ্চাগুলা কেমন হয়। আসলে একদিনের বাচ্চা ওইরকম আসলে বোঝা যায় না কেমন, হয়তো কিছুদিন বা মাসখানেক গেলে বোঝা যাবে এগুলো গ্রোথ কেমন আসে। এর জন্য আসলে ওনার থেকে নেওয়া, একজন বিশ্বস্ত একজন ভাই। আশা করি বাচ্চার মানটা ভালো হবে। এই যে এনে এগুলা ছেড়ে দিছি, কিছুক্ষণ তাপ দিচ্ছি, তারপরে এগুলাকে খাবার পানি তারপর কিছুক্ষণ পরে দিব। যে প্রথম এনে এগুলা ছেড়ে দিছি এবং হিট দিচ্ছি, কারণ আপনারা জানেন এখন চারিদিকে একটু আবহাওয়া একটু ভিন্ন, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর বোর্ডিং করে আমি চারপাশে আপনার পর্দা দিয়ে দিছি যাতে কোনোভাবে ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। আরেকটা কথা, এই যে আমি এই যে হোপারটা এর আগে ছিল না, আমি এটা নতুন ক্রয় করছি। হোপার ছাড়া কোনোভাবে এতগুলা বাচ্চা আসলে সঠিকভাবে তাপ দেওয়া সম্ভব না। এর আগে হয়তো আপনারা দেখছেন যে আমি একটা বা দুইটা লাইট জ্বালিয়ে বোর্ডিং করছি, তখন আমার বাচ্চা ছিল তিরিশটা, তারপরে ছিল পঞ্চান্নটা, তারপরে আনছিলাম আমি বিশ পঁচিশটা এরকম আনছিলাম প্যারেন্টসের জন্য। যাই হোক, প্যারেন্টস আমার প্রায় প্যারেন্টস পালন করতে যেয়ে আমার প্রায় পনেরো হাজার টাকা লস। এরপর সিদ্ধান্ত নিয়েছি আর প্যারেন্টস করবো না, মাংসের জন্য টাইগার মুরগি পালন করব। যে কথা বলছিলাম সেটা হলো আমি হোপারটা নতুন কিনছি, আপনার ছয়শো পঞ্চাশ টাকা নিছে। এই হোপারটা কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আপনি একসাথে প্রায় চার পাঁচশো বাচ্চা বোর্ডিং করতে পারবেন। আমার এখানে আমার এখানে এখন বর্তমানে দেড়শো বাচ্চা আছে। আমি দেড়শো বাচ্চা আনছি ভাইয়ের কাছ থেকে পরীক্ষামূলক, যে আসলে ভাইয়ের সাথে লেনদেন করে কীরকম বাচ্চা আশা করা যায় এটা দেখার জন্য। এর জন্য প্রথম অবস্থায় আমি দেড়শো বাচ্চা আনছি। দেখা যাক এখান থেকে কি রেজাল্ট আসে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি ব্রোডিংয়ে কী কী মেডিসিন, কী কী ওষুধ ব্যবহার করছি বিস্তারিত ভিডিও একটি করব এবং সে সম্পর্কে আপনাদের মাঝে জানাবো আমি কীভাবে ব্রোডিং করছি। আরেকটা কথা বলে গেছি, সেটা হলো যে আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন যে আমি ব্রোডার ঘরে যে বেড়াটা যেটা বলে আর কি, এটা আমি শিট দেই নাই, কারণ শিটের বর্তমান বাজার অনেক বেশি। এর জন্য আমি বাজার থেকে ককশিট কিনে আনছি। ককশিট আপনার ছয় টাকা স্কোয়ার ফিট। এখানে আপনার বোর্ডিং করে আমি মনে করি সর্বোচ্চ দেড়শো টাকা বা দুশো টাকার যদি ককশিট কিনেন আলহামদুলিল্লাহ। মাঝখান থেকে কেটে নিয়ে দুই ভাগ করে এই যে আমি সুন্দরভাবে দিয়ে দিছি, পরে ইট দিয়ে বেড়া দিছি। খুব কম খরচে এটা আমার হয়ে গেছে। আমি মনে করি আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন যাদের বাজেট কম, কারণ শিটের অনেক দাম বেশি। আমি ককশিট দিয়ে চালাই দিতেছি, দেখতে পাচ্ছেন কোনো প্রকার সমস্যা হচ্ছে না। পরবর্তীতে ভিডিওতে আমি কি কি মেডিসিন ব্যবহার করছি বোর্ডিংয়ে সেটা নিয়ে আলোচনা করব।